হরিপাল থানার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। হরিপাল থানার গোপীনগর এলাকায় এদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন এলাকার দুস্থ মানুষজন। চক্ষু পরীক্ষা করান অনেকেই। উপস্থিত ছিলেন Hooghly গ্রামীণ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক সরকার ও অন্যান্য পুলিশ কর্মীগণ। পাশাপাশি এদিন পথ চলতি মানুষদের হাতে হেলমেট তুলে দেওয়া হয় গ্রামীণ জেলা পুলিশের কর্তাদের তরফ থেকে। বার্তা একটাই, safe drive, safe life.
Bureau report, D N N Bangla.